পৃথিবীতে দু ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ ভাবে পৃথিবী থেকে যখন খালি হাতেই ফিরে যেতে হবে তখন এত পরিশ্রম করে কি হবে। আর এক ধরনের মানুষ আছে যারা ভাবে পৃথিবী থেকে যদি খালি হাতেই ফিরে যেতে হয় তবে এমন কিছু করে যাব যে কাজগুলোর কারণে মানুষ আমাকে সারা জীবন মনে রাখবে। হ্যাঁ, এটা সত্য যে সবাই আজকাল অনেক বড় বড় কথা বলতে পারে, কিন্তু সঠিক সময়ে সঠিক কাজ কেউ করতে পারে না। শুনুন, আপনাকে বলছি, কেউ আপনাকে অপমান অপদস্থ করলে ফেসবুকে গিয়ে বড় বড় স্ট্যাটাস লিখে আপনার রাগ ঠান্ডা করা বন্ধ করুন। ওই রাগকে কাজে লাগিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করুন, কারণ আপনি নিজেকে প্রতিষ্ঠিত করলেই তাদের অবস্থান কতটা নিচে সেটা তাদেরকে কিছু না বলেই বুঝিয়ে দিতে পারবেন। হ্যাঁ, এই ভুলটা আপনি প্রতিনিয়ত করেন বলেই আজও আপনি পেছনে পড়ে আছেন। তাই স্ট্যাটাস নয়, আপনার কাজ দিয়েই উত্তর দিতে শিখুন, কারণ একমাত্র রাগ আর জেদ মানুষকে অনেক উপরে নিয়ে যায়, সবার থেকে আলাদা কিছু করে দেখানোর সুযোগ দেয়। কিন্তু এই রাগ আর জেদকে সঠিক জায়গায় কাজে না লাগালে আপনি সারা জীবন এভাবেই পিছিয়ে পড়ে থাকবেন। হ্যাঁ, এই রাগ আর জেদকে সঠিক জায়গায় কাজে না লাগালে আপনি সারা জীবন পিছিয়ে পড়ে থাকবেন। আসলে মানুষ সবকিছু বদলায়, কাপড় বদলায়, জুতা বদলায়, কথার সাথে কাজের মিল না পেলে মানুষ তো তার জীবনসঙ্গীকেও বদলায়। কিন্তু আফসোস, মানুষ তাদের চিন্তা ভাবনা বদলায় না। কখনো নিজের ব্যর্থতার জন্য অন্য কাউকে দোষারোপ করবেন না। আপনাকে কেউ ধোকা দিলে বুঝে নেবেন আপনি ভুল কাউকে বিশ্বাস করেছেন। কেউ মিথ্যা বললে বুঝে নেবেন আপনি সঠিক মানুষগুলোর সাথে সম্পর্ক রক্ষা করেন না। হ্যাঁ, অন্যের ভুল নয়, আজ থেকে নিজের ভুল খোঁজার চেষ্টা করুন। আসলে সবার জ্ঞান সমান নয়, কারণ সবাই সঠিক জ্ঞানের পেছনে ছোটে না। তাই আপনি যদি কোনো কাজে নিজের সফলতার কারণটা বুঝতে পেরে সেই কাজ করতে শুরু করে দেন, আর সেই সময় কেউ এসে যদি আপনাকে পাগল ছাগল বলতে শুরু করে দেয়, তাহলে বুঝে নেবেন সেই লোকটার জ্ঞান আর আপনার জ্ঞান সমান নয়। হ্যাঁ, সকল বিষয়ে সবার জ্ঞান সমান নয়, কিন্তু কেউ যদি নিজেকে সব জায়গায় দক্ষ প্রমাণ করার চেষ্টা করে তাহলে বুঝে নেবেন তার থেকে বড় ধোঁকাবাজ আর কেউ নেই। মনে রাখবেন, কেউ আপনাকে ঠিক তখন গুরুত্ব দেবে যখন আপনি সেই কাজের উপর নিজের দক্ষতা প্রমাণ করতে পারবেন। হ্যাঁ, মানুষ ঠিক তখন আপনাকে গুরুত্ব দেবে যখন আপনি সেই কাজে নিজের দক্ষতা প্রমাণ করতে পারবেন। সবসময় ভুল তারাই করে যারা চেষ্টা করে, আর অকর্মা মানুষেরা তো অন্যের ভুল খুঁজেই নিজের সময় কাটাতে পছন্দ করে। আপনি কি জানেন যে নদীর গভীরতা যত বেশি তার বয়ে চলার শব্দ ততটাই কম। তেমনি একজন বুদ্ধিমান মানুষ কথা বলে কম। যারা বেশি কথা বলে কথা বলতে গিয়ে সব থেকে বেশি ভুল তারাই করে। কেউ একজন লিখেছিলেন, একটা ভুল মানুষকে অনেক কাঁদায়, কিন্তু মনে রাখতে হবে জীবনে এমন কিছু কিছু ভুল আছে যা ভবিষ্যতে হাজারটা ভুল থেকে মানুষকে বাঁচায়। হ্যাঁ, এমন কিছু কিছু ভুল আছে যা ভবিষ্যতের হাজারটা ভুল থেকে মানুষকে বাঁচায়। যে আঘাতে রক্ত বের হবে না, বুঝে নেবেন সে আঘাত খুব আপন কেউ দিয়েছে। হ্যাঁ, যে আঘাতে রক্ত বের হবে না, বুঝে নেবেন সেই আঘাত খুব আপন কেউ দিয়েছে। যখন একটি মেয়ে তার পরিবারকে ধোকা দিয়ে অন্য একটি ছেলের কাছে চলে যায়, তখন একটি ছেলেও তাকে একই কথা বলে আঘাত করে। যে মেয়ে তার পরিবারের হতে পারল না, সে আমার কি করে হবে? হ্যাঁ, যে মেয়ে তার পরিবারের হতে পারল না, সে আমার কিভাবে হবে? শুধুমাত্র প্রয়োজনের সময় যদি মানুষ আপনার কথা মনে করে, তাহলে কষ্ট পাবেন না, খুশি হয়ে যান। কারণ স্বর্ণ মূল্যবান বলেই মানুষ স্বর্ণের কাছে আসে। ভেবে দেখুন, একজন অপদার্থ মানুষকে আপনিও স্মরণ করেন না। হ্যাঁ, একজন অপদার্থ মানুষকে আপনিও স্মরণ করেন না। যে মানুষ বিজ্ঞানকে অল্প জেনেই লাফিয়ে বেড়ায়, সে একদিন নাস্তিক হবে, এটাই স্বাভাবিক। আর যে বিজ্ঞানকে ভালোভাবে জানবে, সে অবশ্যই একদিন এক ঈশ্বরে বিশ্বাসী হবে। কেউ যদি আপনাকে প্রশ্ন করে পরিশ্রম ছাড়াই সফল হবার উপায় কি, তাহলে তাকে বলে দিন, যেখানে পরিশ্রম নেই সেখানে সফলতাও নেই। আপনার শত্রুকে ধ্বংস করার ফন্দি না বানিয়ে জীবনে শত্রু তৈরি হবার পেছনের কারণগুলোকে ধ্বংস করুন। হ্যাঁ, আপনার শত্রুকে ধ্বংস করার ফন্দি না বানিয়ে জীবনে শত্রু তৈরি হবার পেছনের কারণগুলোকে ধ্বংস করুন। সবসময় জীবন আমাদের ভাবনার মতো সুন্দর হয় না। সবাই একটা সুন্দর জীবন চায়, কিন্তু একটা সুন্দর জীবন অর্জন করা এতটাও সহজ নয়। কিছু কিছু সময় জীবন আপনাকে অনেক কাঁদাবে। যে মানুষটাকে আপনি সব থেকে বেশি ভালোবাসবেন, সেই মানুষটা আপনাকে ভালো নাও বাসতে পারে। হয়তো আপনার কাছ থেকে দূরত্ব বাড়িয়ে চলবে, হয়তো আপনি আপনার পরিবারে আপনার কাছের মানুষগুলোকে হারাতে শুরু করবেন, হয়তো আপনি যাকে সব থেকে বেশি বিশ্বাস করবেন সেই মানুষটাই আপনাকে ধোকা দেবে। এভাবেই জীবন আপনাকে বারবার আঘাত করবে, আর একসময় আপনার পিঠ দেয়ালে ঠেকে যাবে। আপনি অসহায় হয়ে ঘরের কোণে পড়ে থাকবেন আর সৃষ্টিকর্তাকে একটাই প্রশ্ন করবেন, কেন আমার সাথেই কেন, কেন আমার সাথেই বারবার এরকম হয়, কেন আমার জীবনে এত সমস্যা, কেন আমার সাথে সবাই এরকম করে? হ্যাঁ, এরকমই হাজারটা কেন জড়িত প্রশ্ন আপনায় ঘিরে ধরবে, আর এই বিষয়টাই আপনাকে বারবার ভেতর থেকে ভেঙে ফেলবে।
আপনাকে নীরবে কাঁদতে শেখাবে। আপনি বারবার সৃষ্টিকর্তাকে বলতে থাকবেন, কেন অন্য কারোর সাথে হয় না, কেন আমার সাথেই হবে? আমি তো কারোর সাথে খারাপ কিছু করিনি, তাহলে কেন বারবার আমার সাথেই এরকম হবে? আসলে জীবন এতটাও সহজ নয়। যখন জীবনে অন্ধকার নেমে আসে, সেই অন্ধকার থেকে নিজের স্বপ্নটাকে খুঁজে বের করতে পারাই হচ্ছে সফলতা। আমি এটা করব, আমি সেটা করব, এসব কিছু ভাবার পরেও আপনাকে ভাবতে হবে আপনি এটা কেন করতে চাচ্ছেন, ওই জিনিসটা আপনার কাছে কেন এত প্রয়োজন। এরপর আপনাকে খুঁজে বের করতে হবে আপনাকে আপনার স্বপ্ন পূরণের জন্য কি কি করতে হবে। আর এই সময়টাই হবে আপনার জীবনের সব থেকে কষ্টের সময়। জীবন আপনাকে এই সময় অনেক কাঁদাবে, আপনাকে অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রাখবে। প্রতিটি মুহূর্তে আপনার মনে হবে আমি এখন যা করছি তা ভুল করছি। এরপর আপনি আরেকটি অন্য কাজ শুরু করবেন এবং সেটাতেও ঠিক একই কথা মনে পড়তে থাকবে। জীবন আপনাকে মাটিতে হাঁটুর উপর বসিয়ে না কাঁদানো পর্যন্ত পিছু ছাড়বে না। হ্যাঁ, জীবন আপনাকে মাটিতে হাঁটুর উপর বসিয়ে না কাঁদানো পর্যন্ত পিছু ছাড়বে না। আর জানেন কি, এই বিষয়গুলোই আপনাকে একসময় অনেক শক্তিশালী করে তুলবে। আপনাকে এতটাই শক্তিশালী করবে যে আপনি যে কোনো বাধা খুব সহজেই পার করে যাবেন। কেন কেন আপনার সাথে এসব হচ্ছে, আপনার কোন ভুলের কারণে এসব হচ্ছে তা নিয়ে ভাবুন। আর এই প্রশ্নটাই আপনাকে আপনার সমস্যাগুলো থেকে বের হয়ে আসতে সাহায্য করবে। আপনাকে অন্য 10 জন মানুষের থেকে আলাদাভাবে চলতে শেখাবে। কেন আমি হেরে যাচ্ছি বারবার, কোথাও তো একটা ভুল করছি আমি, নয়তো অন্য কেউ পারলে আমি কেন পারছি না? হতে পারে কেউ আমাকে বিশ্বাস করছে না, কিন্তু আমি নিজেকে বিশ্বাস করি। হতে পারে আপনি এগিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছেন না, তাই বলে যে এগিয়ে যাওয়ার জন্য সামনে কোনো রাস্তাই নেই, এটা হতে পারে না। হতে পারে আপনার সমবয়সীরা জীবনকে নিয়ে আপনার মতো করে ভাবছে না। দেখে নেবেন, আপনি আজ একাই যে পথ দিয়ে হাঁটছেন, একদিন এই পথটাই অন্য 10 জনের চলার পথ হয়ে যাবে। হ্যাঁ, হতাশা কাজ করবে, কিন্তু হতাশার কাছে নিজেকে হেরে যেতে দেবেন না। একটি কথা মনে রাখবেন, আপনার সৃষ্টিকর্তা কখনো আপনার সাথে অন্যায় করবেন না। আপনি যদি নিজের উপরে নিজের বিশ্বাস হারিয়ে ফেলেন, তাহলে আপনাকে কেউ বিশ্বাস করবে না। হ্যাঁ, কেউ বিশ্বাস করবে না। আপনি যদি নিজের উপরে নিজের বিশ্বাস হারিয়ে ফেলেন, আপনাকে কেউ বিশ্বাস করবে না।